আসসালামু আলাইকুম। অবশেষে ৮৯০ পদে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে শুধুমাত্র ডেইলি ক্যাম্পাস পত্রিকায় না, বড় বড় স্বনামধন্য পত্রিকায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন সংগঠনের জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১১তম হতে ২০তম গ্রেডের নিম্ন বর্ণিত অসামরিক স্থায়ী বা অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু সর্বমোট ৮৮টা ক্যাটাগরি রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি সেটি হচ্ছে চার্জ হ্যান্ড মেকানিক নেওয়া হবে দুজন, ফার্মাসিস্ট নেওয়া হবে একজন, ল্যাব টেকনিশিয়ান নেওয়া হবে একজন, স্টেনোগ্রাফার নেওয়া হবে একজন, সিকিউরিটি ইন্সপেক্টর নেওয়া হবে চারজন, লাইব্রেরিয়ান একজন নেওয়া হবে, ল্যাব সহকারী নেওয়া হবে দুজন, সুপারভাইজার নেওয়া হবে একজন, হিট মেকানিক নেওয়া হবে দুজন, ইউডিসি নেওয়া হবে দেখতেই পাচ্ছেন চারজন, ক্যাশিয়ার নেওয়া হবে একজন, ক্যাটালগার নেওয়া হবে একজন, বিএফএ নেওয়া হবে একজন, সহকারী সুপারভাইজার নেওয়া হবে দুজন, কম্পাউন্ডার নেওয়া হবে তিনজন। এরপর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান নেওয়া হবে একজন। এরপরে দেখতে পাচ্ছেন প্রোগ্রেস চেজার নেওয়া হবে দুজন, লস্কর নেওয়া হবে দুজন, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর নেওয়া হবে তিনজন, ক্রেন ড্রাইভার নেওয়া হবে দেখতেই পাচ্ছেন দুজন, ভলকানাইজার নেওয়া হবে দুজন, ওয়াশারম্যান নেওয়া হবে ৯ জন, বাবুর্চি নেওয়া হবে ৩৮ জন। এরপর দেখতে পাচ্ছেন ফার্ম লেবার নেওয়া হবে ৯ জন। এরপরে আরও দেখতেই পাচ্ছেন ক্যাটাগরি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন গ্রিজার নেওয়া হবে একজন, ল্যাব সহগামী নেওয়া হবে তিনজন, আপহোলস্টার নেওয়া হবে চারজন, ওয়েল্ডার নেওয়া হবে দেখতে পাচ্ছেন দুজন, অফিস সহায়ক নেওয়া হবে ৫৬ জন, কম্পোজিটর নেওয়া হবে একজন, স্টোর সুপারভাইজার নেওয়া হবে চারজন, সিকিউরিটি সুপারভাইজার নেওয়া হবে চারজন, ইয়ার্ড সুপারভাইজার নেওয়া হবে একজন, এক্সচেঞ্জ অপারেটর নেওয়া হবে পাঁচজন, টেলিফোন অপারেটর নেওয়া হবে একজন, মিড রেকর্ডার নেওয়া হবে একজন, জিসিজ অর্ডারলি নেওয়া হবে দেখতেই পাচ্ছেন ১৬ জন, গ্রাউন্ডসম্যান নেওয়া হবে চারজন, ভলকানাইজার নেওয়া হবে একজন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে ৫৭ জন, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে দুজন, ফিটার ভেহিকেল নেওয়া হবে একজন, হসপিটাল অর্ডারলি নেওয়া হবে তিনজন। এবার দেখতে পাচ্ছেন ইনসেক্ট কালেক্টর নেওয়া হবে একজন, ডাইস মেকার নেওয়া হবে একজন, এমটি ড্রাইভার বা ড্রাইভার সিএমডি নেওয়া হবে ২১ জন। এরপরে আরও ক্যাটাগরি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা ক্যাটাগরি দেখে তারপরে আবেদন করবেন। বয়লার অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন, সারেং নেওয়া হবে দুজন, টিনস্মিথ নেওয়া হবে সাতজন, শ্রমিক নেওয়া হবে ১২৫ জন। এখানে কিন্তু বিশাল পদের সংখ্যা রয়েছে। ফিটার নেওয়া হবে পাঁচজন, বুক বাইন্ডার নেওয়া হবে একজন, পাম্প অপারেটর নেওয়া হবে একজন, সহিস নেওয়া হবে তিনজন, ফায়ারম্যান নেওয়া হবে ১২ জন, বেঞ্চ ফিটার নেওয়া হবে একজন, ফিটার এমবি নেওয়া হবে একজন, আর্মোরার নেওয়া হবে একজন, ইলেক্ট এমবি নেওয়া হবে একজন, মেকানিক নেওয়া হবে একজন। এরপর দেখতে পাচ্ছেন ওয়ার্ড বয় নেওয়া হবে ২০ জন। এরপর দেখতে পাচ্ছেন হ্যামারম্যান নেওয়া হবে একজন, গোয়ালা নেওয়া হবে চারজন, পাম্প ড্রাইভার নেওয়া হবে একজন। এরপর দেখতে পাচ্ছেন রেসপিরেটর রিপেয়ারার নেওয়া হবে একজন, অফিস করণিক নেওয়া হবে ৪৬ জন, সহকারী বাবুর্চি নেওয়া হবে ১৮ জন, মেস ওয়েটার নেওয়া হবে ৯৪ জন। এখানে কিন্তু বিশাল পদের সংখ্যা রয়েছে, অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করতে পারেন। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে ১১০ জন। এরপরে আসি আরও যে ক্যাটাগরি রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, WER নেওয়া হবে 3 জন, E&BR নেওয়া হবে একজন, মেশন নেওয়া হবে একজন, ইলেকট্রিশিয়ান নেওয়া হবে 7 জন, স্টোরম্যান নেওয়া হবে 27 জন, ইলেকট্রোপারেটর নেওয়া হবে একজন, টার্নার নেওয়া হবে একজন, ভিউয়ার নেওয়া হবে 9 জন, পেইন্টার নেওয়া হবে 12 জন, ফায়ার ক্রু নেওয়া হবে 13 জন, মালি নেওয়া হবে 16 জন, কার্পেন্টার নেওয়া হবে 20 জন, পেকার নেওয়া হবে দেখতেই পাচ্ছেন একজন, ট্রেসার নেওয়া হবে 10 জন, সার্চার নেওয়া হবে 2 জন, ট্রেইলার নেওয়া হবে 5 জন, বারবার নেওয়া হবে একজন, ব্ল্যাকস্মিথ নেওয়া হবে 3 জন, আয়া নেওয়া হবে 15 জন। তো বুঝতেই পেরেছেন 88টা ক্যাটাগরি রয়েছে, এই 88টা ক্যাটাগরিতেই কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি উল্লিখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2025, অর্থাৎ 30 সেপ্টেম্বর 2025 তারিখের ভিতরে কিন্তু আবেদনটা করতে হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি সহ সম্পূর্ণ আংশিক বিজ্ঞাপন বাতিল সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। এই যে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা সহ আবেদন ফর্মের জন্য ভিজিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এই লিঙ্কে গেলেই কিন্তু আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। ওই ফর্ম পূরণ করে তাদের ঠিকানায় পাঠাবেন। তো ঠিকানা কিন্তু এখানে দেওয়া রয়েছে নিম্ন স্বাক্ষরকারী তথা কন্ট্রোলার অফ সিভিলিয়ান পার্সোনাল, এখানে দেখতে পাচ্ছেন সেনা সদর এজি এর শাখা PA পরিদপ্তর বরাবর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়, অত্র পরিদপ্তর বরাবর প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো এখানে আর তারা সতর্ক করে দিয়েছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।